Hello friends, welcome to Shihoron. C P C H training শুরু হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে। তো এই যে স্টাডি প্রোগ্রামটা হচ্ছে, এই প্রোগ্রামে তোমাদেরকে কী শেখানো হবে, কোন বিষয়ের ওপর তোমাদেরকে আরও বেশি নলেজ গেইন করতে হবে এবং কোনো প্র্যাকটিক্যাল রয়েছে কি না, কতটা কঠিন। এখানে পাস করার পার্সেন্টেজ কিন্তু খুবই বেশি, বেশিরভাগ ক্ষেত্রেই হান্ড্রেড পারসেন্ট। আবার অনেক ক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট cpch ছেড়েও কোনো এনইউএইচএম বা অন্য কোনো জায়গায় পেলে সেক্ষেত্রে চলে যায়। নাহলে কিন্তু যতজন পরীক্ষা দেয় প্রায় ninety nine point nine nine percent candidate pass করে। খুব একটা কঠিন নয়। থার্ড ইয়ারের যে কমিউনিটি এবং অপস রয়েছে, এই দুটো সাবজেক্টের ওপরেই বেশি জোর দেওয়া হয় এবং এখান থেকে বেশি ট্রেনিং দেওয়া হয়। এছাড়াও মেডসার্জ থেকে কিছু টপিক যেমন ডায়াবেটিস, হাইপার টেনশান, এই ধরনের কিছু টপিক রয়েছে মেডসার্জ থেকে, এগুলো পড়ানো হয়। শুধু যে আমরা যা পড়েছি সেগুলো নয়, এর সাথে আরও কিছু মেডিসিন রিলেটেড, যেমন কোনো একজন ডাক্তারবাবু প্রেসক্রিপশান করে, তো সেই রিলেটেড কিছু তোমাকে কমন নলেজ রাখতে হবে। যেমন এখানে একটি স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হয়েছে, cpch যারা ট্রেনিং করবে তোমাদেরকে প্রত্যেককে একটি করে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে, যেখানে সমস্ত কিছু যেগুলো পড়ানো হচ্ছে সেগুলো থাকবে। কারো কোনো কিছু এক্সট্রা কেনার প্রয়োজন নেই বা বাড়ি থেকেও কোনো এক্সট্রা কিছু বই নেওয়ার প্রয়োজন নেই। কেউ চাইলে অ্যানাটমিটা নিয়ে যেতে পারো, ওটা নিজের জন্য কাজে লাগতে পারে। এখানে একটি স্টাডি ম্যাটেরিয়াল রয়েছে যেটা cpch ট্রেনিংয়ে দেওয়া হবে। এখানে রয়েছে হাইপার টেনশন প্রোটোকল, হাইপার টেনশনে কীভাবে ম্যানেজমেন্ট করা হয় সেই রিলেটেড তোমাকে কিছু জানা হবে। এতদিন আমরা হাইপার টেনশনের নার্সিং কেয়ার প্ল্যান পর্যন্ত জেনেছিলাম, কিন্তু এখানে তোমাকে ডাইরেক্ট ম্যানেজমেন্ট করতে হবে বা টেলিমেডিসিনের মাধ্যমে ডাক্তারবাবু যেটা প্রেসক্রিপশান করতে হবে করছেন সেই রিলেটেড তোমাকে নলেজ রাখতে হবে। যেমন এখানে একটা হাইপার টেনশনের প্রোটোকল, এখানে কি বলা হয়েছে, measure blood pressure of all person over thirty years, তিরিশ বছরের উপরেই যারা রয়েছেন তাদের প্রত্যেকের ব্লাড প্রেশার মাপতে হবে এবং কারো যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের বেশি থাকে সেক্ষেত্রে তার কী ট্রিটমেন্ট করবে সেই ট্রিটমেন্ট মোডালিটি সেখানে রয়েছে। প্রথমেই প্রেসক্রাইব অ্যামলোডিপিন ফাইভ, প্রথমেই অ্যামলোডিপিন ফাইভ দিতে বলা হয়েছে। তারপরেও যদি না কমে, তিরিশ দিনের মধ্যেও যদি না কমে, তখন সেই ডোজটাকে বাড়িয়ে অ্যামলোডিপিন টেন করা হচ্ছে। তখনও যদি না কমে আরও এর সাথে অ্যাড করছে টেলমিসার্টন ফর্টি, না কমলে আরও অ্যাড করছে টেলমিসার্টন এইট্টি। তো এইভাবে যে কোনো একটা ট্রিটমেন্ট হয়, কোনো একটা ডিজিজের ট্রিটমেন্ট হয়, সেই ট্রিটমেন্ট প্রসিডিওরটা তোমাকে এই ট্রেনিংয়ের মধ্যে জানানো হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে কী মেডিসিন দেবে বা অন্যান্য যেগুলো কমন ফিভার, কাফ, যেগুলো কমন কমিউনিটির মধ্যে রয়েছে এবং যেগুলো প্রাইমারি হেলথ সেন্টারে তার ট্রিটমেন্ট হতে পারে, সেই সমস্ত ডিজিজের কী ট্রিটমেন্ট হয় সেগুলো তোমাকে এখানে শেখানো হবে।
আশা করি বুঝতে পারছো, জিএনএমে আমরা যেটা শিখেছি তার থেকে কিছুটা পরিমাণ এক্সট্রা এখানে জানতে পারবে এবং ট্রিটমেন্ট তোমরা অনেকটা নিজেরা করতে পারবে, যদিও বা টেলিমেডিসিনে তোমাদেরকে সাহায্য নিতে হবে, কারণ ডক্টরবাবু যেটা প্রেসক্রাইব করবেন সেটা যেমন ঠিকই রয়েছে, তো সেটা তুমি যদি জানো বা তোমাকে যেটা জানতেই হবে সেই রিলেটেড এখানে অনেক কিছু শেখানো হবে। আরও কিছু কিছু মেটেরিয়ালস রয়েছে, যেমন বিপি মেজারমেন্ট, কীভাবে বিপি চেক করবে সেই রিলেটেড এখানে কিছু গাইডলাইন্স দেওয়া রয়েছে। এক্লাম্পসিয়ার কী কী ম্যানেজমেন্ট হয় সেগুলো এই ট্রেনিংয়ে জানবে। Vaginal bleeding before twenty weeks, কুড়ি সপ্তাহের আগে যদি ভ্যাজাইনাল ব্লিডিং হয় কোনো প্রেগনেন্ট মায়ের, তার কী কী লক্ষণ হতে পারে বা তার কী ট্রিটমেন্ট হতে পারে, কীভাবে ম্যানেজমেন্ট করবে সেসব রয়েছে। এগুলো যেগুলো চার্ট বা পোস্টার রয়েছে সেগুলো তো রয়েছে। এর পাশাপাশি অ্যান্টিরেবিস ভ্যাকসিন যেগুলো রয়েছে তার ট্রিটমেন্ট কীভাবে হয়, জন্তু জানোয়ারে কামড়ালে তার চিকিৎসা পদ্ধতি কীরকম হয়, ডায়াবেটিস রোগীর ডায়েট, এগুলো চার্ট হিসাবে রয়েছে, যেগুলো তোমাদেরকে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে, সেই স্টাডি ম্যাটেরিয়ালে কিন্তু সমস্ত কিছু থাকবে। যেমন এখানে রয়েছে do's and don'ts of nutrition for pregnant women, pregnant ওমেনদেরকে যা মা রয়েছেন, তো প্রেগনেন্ট মায়েদেরকে কী খাবার খেতে হবে এবং কী খাবার খাওয়া চলবে না, এই রিলেটেড যেগুলো একদম কমনলি ইউজ হচ্ছে বা কমিউনিটির মধ্যে তুমি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবে সেই রিলেটেড কিছু টপিক এখানে শেখানো হবে, যার স্টাডি মেটেরিয়াল তোমাদেরকে ওখান থেকেই দেওয়া হবে। Increased nutritional requirement during pregnancy, প্রেগনেন্সির সময় কী কী নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট বেড়ে যায় বা কী কী উপাদানগুলো আমাদের বেশি শরীরের প্রয়োজন হয় সেই রিলেটেড সমস্ত কিছু এই ট্রেনিংয়ের মাধ্যমে শেখানো হয়। এবং এখানে আরও কিছু কিছু রয়েছে নিউবর্ন অ্যাসেসমেন্ট, নিউবর্ন অ্যাসেসমেন্টের জন্য কী কী তোমাকে চেক করতে হয়, চেক আপ করতে হয় এবং কোন কোন জিনিসটাকে তোমাকে এক্সামিনেশনের সময় বেশি ফোকাস করে রাখতে হয়, কোনো চেঞ্জেস রয়েছে কি না, কোনো অ্যাবনর্মালিটি রয়েছে কি না, তার একটি এখানে পুরো চার্ট রয়েছে, কী কী দেখছো এগুলো এখানে নোট করতে হবে। পিপিআইইউসিডি কীভাবে প্লেস করবে বা রিপ্লেস করবে তার পুরো স্টেপ এখানে রয়েছে। হিমোগ্লোবিন এস্টিমেশন কীভাবে করবে, personal protective equipment, height weight and E D D calculation কীভাবে করা হয়, বিপি মেজারমেন্ট আগে তো চার্ট পোস্টারে দেখালাম, প্রেগনেন্সি ডিটেকশান টেস্ট, যেটা ইউরিন টেস্টের মাধ্যমে করা হয়, ইউরিন টেস্ট কীভাবে করা হয়। তো এই ধরনের কিছু কিছু জিনিস যেগুলো আমরা অলরেডি জিএনএমে জেনেছি, পড়েছি, সেই রিলেটেডই এখানে কিছু টপিক থাকবে যেগুলোকে তোমাকে আরও এক্সট্রা কিছু জ্ঞান দেওয়া হবে। তো খুব একটা বেশি কঠিন নয়, খুবই সহজের মধ্যেই হবে এবং আশা করা যায় যারা ট্রেনিং করবে খুব একটা চাপ হবে না এবং প্রত্যেকেই সাকসেসফুলি এই কোর্সটা কমপ্লিট করতে পারবে। তো যারা যারা এখানে CPCH ট্রেনিং করছো, অ্যাডমিশনের পর অবশ্যই বলবে কার কীরকম লাগছে, কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমরা যতটা পারার চেষ্টা করব সেগুলো গাইড করার।